এমন অনেকগুলি আলামত এমন ছিল যে আলামতগুলি প্রকাশ পাইতেছিল নবীজির জবান থেকে, নবীজির আচার আচরণ থেকে, কাজকর্ম থেকে। নবীজি জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন। একেবারেই শেষ প্রান্তে যখন চলে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সফর মাসের শেষের দিকে, কোন কোন সিরাতের কিতাবের মধ্যে লিখেছে উনত্রিশ তারিখে নবীজি জান্নাতুল বাকিতে গেলেন। জানাজা সম্পন্ন করে দোয়া করলেন আল্লাহর কাছে, সমস্ত মাইয়িতের জন্য দোয়া করে ফেরার পথে নবীজির প্রচণ্ড মাথা ব্যথা, জ্বর শুরু হলো। এটাই ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাকারাতুল মাউতের প্রথম আলামত ছিল এটাই। এখান থেকেই নবীজির অসুস্থতা বোধ করতেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর আগে একদিন উহুদ পাহাড়ে গেলেন। আপনাদের উহুদের যুদ্ধের কথা স্মরণে আছে হয়তোবা। ওখানে অনেক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন শাহাদত বরণ করেছিলেন। উহুদের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দান দান মুবারক শহীদ হয়েছিল। উহুদের প্রান্তরে দাঁড়িয়ে নবীজি দোয়া করলেন, আল্লাহ, যারা উহুদের প্রান্তরে শাহাদত বরণ করেছে তুমি তাদের মাগফিরাত দান করো। এবং তাদেরকে সুসংবাদ দিলেন, তোমরা অপেক্ষা করো, অচিরেই তোমাদের সাথে আমিও মিলিত হচ্ছি। সুবহানাল্লাহ। এগুলি শুনে সাহাবীদের আর বুঝার বাকি নাই, নবী হয়তো বা চলেই যাবেন। নবীজি মিম্বরে বসলেন। মিম্বরে বসে নবীজি ভাষণ দিলেন। মুহাজির আনসার সকলের উদ্দেশ্যে ভাষণ দিলেন। হঠাৎ করে একটি কথা বললেন, মহান রব্বুল আলামিন এক বান্দাকে দুইটা অফার করেছেন। আল্লাহ পাক বান্দাকে বলেছেন, তুমি যদি দুনিয়ার আরাম আয়েশ ভোগ বিলাসে থাকতে চাও তুমি থাকতে পারো, আর যদি মনে করো তুমি তোমার মহান রবের সাক্ষাতে প্রতিদান গ্রহণ করবে, দিদার লাভ করবে, তাহলে চলে আসতে পারো। নবীজি যখন এই কথা বললেন, বলার সাথে সাথেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অজুরে কাঁদতেছিলেন। আবু বকর সিদ্দিক সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কি ব্যাপার আবু বকর, তুমি কাঁদো কেন? নবীজি তো নিজের ব্যাপারে কোনো কিছু বলেন নাই, একজন ব্যক্তির ব্যাপারে বলেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও দুনিয়ার মানুষ শুনো, দুনিয়ার সমস্ত ধন সম্পদ, ধনভাণ্ডার সব কিছুই নবীজিকে অফার করা হয়েছে, কেবলমাত্র শুধুমাত্র, কিন্তু নবীজি এগুলি গ্রহণ করেন নাই। নবীজি আল্লাহ পাকের দিদার, তার প্রিয়তমের দিদার লাভ করার জন্য অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ, আসতে বলেন। এটাই নবীজির শেষ ভাষণ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পালাক্রমে বিবিদের ঘরে অবস্থান করছেন। নবীজি অসুস্থ। নবীজি প্রতি রাত্রেই জিজ্ঞাসা করতেন, আনা আইনা গদান, আমি আগামীকালকে কার ঘরে থাকব? নবীজির একাধিক বিবি ছিলেন। বারবার জিজ্ঞাসা করার পরে নবীজির স্ত্রীরা উম্মাহাতুল মুমিনিন, তিনারা বুঝতে পারলেন নবীজি কার অপেক্ষা করছেন। সকলেই বুঝতে পেরে যখন এক সপ্তাহ বাকি আছে, এই সময় নবীজি বারবার বলছেন, আনা আইনা গদান, আগামীকাল আমি কোথায় থাকব? সকলেই বুঝতে পেরে বুঝতে পেরেছেন নবীজি আয়েশা সিদ্দিকার ঘরে অবস্থানের পালা খুঁজতেছিলেন। কিন্তু অন্য বিবিদের হক আছে, অন্য বিবিদের অনুমতি ছাড়া তো নবীজি যেতে পারেন না আয়েশার ঘরে। সকলেই অনুমতি দিয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যদি সুখ হয়, শান্তি হয়, আপনার যদি ভালো লাগে, আমরা সকলেই আপনাকে অনুমতি দিচ্ছি, আপনি আম্মাজান আয়েশার ঘরে চলে যান, আপনার বিবি আয়েশার ঘরে চলে যান। নবীজি চলে গেলেন। মৃত্যুর পূর্বে এক সপ্তাহ নবীজি লাগাতার উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে অবস্থান করছিলেন। সুবহানাল্লাহ। এজন্যই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাঝে মধ্যেই গর্ব করে বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করবেন, ইন্তেকালের পূর্বে দীর্ঘ একটি সপ্তাহ আমার ঘরে অবস্থান করছিলেন। নবীজির খেদমত করার সৌভাগ্য আমার হয়েছিল। এমনকি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কোলে, আমার বুকের উপর মাথা রেখে নবীজির ইন্তেকাল হয়েছে। সুবহানাল্লাহ।
কারণ অন্য অন্য নবীরা যেই পরিমাণ নবীজির মেজাজ বুঝতেন, তার চাইতে সবচেয়ে বেশি নবীজির মেজাজ বুঝতেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির যে কয়জন উম্মাহাতুল মুমিনিন ছিল, স্ত্রী ছিল, তাদের মধ্যে একমাত্র শুধুমাত্র আম্মাজান আয়েশা সিদ্দিকা কুমারী মহিলা ছিল। আল্লাহ, এই জন্যই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মধ্যেই গর্ব করে বলতেন যে নবীজি আমার কোলে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, এটা আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। আল্লাহ, এভাবে দিন যাচ্ছে, নবীজি উম্মাহাতুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে অবস্থান করছেন। বৃহস্পতিবার নবীজির অসুস্থতা কোনো ক্রমেই ভালো হচ্ছে না, কিন্তু নবীজি এক ওয়াক্ত নামাজও মিস করতেছিলেন না। নামাজের ওয়াক্ত হওয়ার সাথে সাথে মসজিদ নববীতে চলে আসতেন। মসজিদ নববীর সাথেই তার কামরা, এখানে চলে আসতেন। বৃহস্পতিবার মাগরিবের নামাজ আদায় করবেন। নবীজি অনেক কষ্ট করে দুইজন সাহাবীর কাঁধের উপর ভর করে মসজিদ নববীতে আসলেন। নবীজির ইমামতিতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নামাজ সম্পন্ন করলেন। নবীজি ইন্তেকাল করেছেন সোমবার দিন, বারোই রবিউল আউয়াল। নবীজির শেষ ইমামতি ছিল বৃহস্পতিবার, ইন্তেকালের চার দিন আগে মাগরিবের নামাজ তিনি পরিপূর্ণভাবে জামাতের সাথে ইমামতি করেছেন। ইমামতি করার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ভাষণ দিলেন, ও আমার সাহাবীরা শোনো, মসজিদের সমস্ত দরজাগুলি বন্ধ করে দেওয়া হোক, শুধুমাত্র কেবলমাত্র আবু বকর সিদ্দিকের দরজাটা খোলা থাকবে। সুবহান। নবীজি অসুস্থতা বোধ করছিলেন, মাগরিবের নামাজ পড়ে কামরায় গেলেন, আয়েশা রক্ত শুরু হয়ে গেল। সাহাবায়ে কেরাম অপেক্ষা করছেন নামাজ শুরু হবে, নবীজির অপেক্ষায় অপেক্ষমান, কিন্তু নবীজি অসুস্থতার কারণে আসতে পারছিলেন না। বারবার নবীজি বলছেন এখন কোন ওয়াক্তের সময়? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন এশার নামাজের রক্ত হয়েছে।
আবার বেহুশ হয়ে যান, নবীজি ওযু করে প্রস্তুতি গ্রহণ করেন, আবার জমিনে পড়ে যান, আবার প্রস্তুতি গ্রহণ করেন, আবার জমিনের মধ্যে পড়ে যান। নবীজি আসতে পারলেন না। আবার নবীজি আদেশ করলেন আবু বকরকে নামাজের ইমামতি করার জন্য আদেশ করা হোক। সুবহানাল্লাহ। অনুমতি দিয়া দাও আবু বকর যেন নামাজের ইমামতি করেন। শুক্রবার দিন মসজিদে আসতে পারলেন না, জুমার দিন নবীজি অসুস্থ। শনিবার দিন একটু সুস্থতা বোধ করছিলেন। শনিবার দিন জোহরের নামাজ চলছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবতেছিলেন যে নামাজ জামাতের সাথে আদায় করবেন, জামাতের সাথে নামাজ আদায় করবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াইতেছিলেন, ইমামতি করছেন। ঠিক ওই মুহূর্তে নবীজি আবু বকর সিদ্দিকের বাম পাশে নবীজি দাঁড়ালেন। নবীজি যখন দাঁড়ালেন তখন আবু বকর সিদ্দিক মুকাব্বিরের দায়িত্ব পালন করা শুরু করলেন। সুবহানাল্লাহ। কিন্তু পরিপূর্ণ ইমামতি নবীজি করতে পারলেন না ওই সময় অসুস্থতার কারণে। শনিবার চলে গেল, রবিবার চলে গেল, সোমবার দিন ফজরের নামাজ শুরু হবে, নবীজি অসুস্থতা বোধ করছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতি করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, পর্দাটা উঠাও, আমি এক নজর আমার উম্মতকে দেখি, আমি আমার উম্মতকে দেখি তারা কি করছে। আবু বকর সিদ্দিকের ইমামতিতে কাতারবদ্ধ অবস্থায় তারা সারিবদ্ধ অবস্থায় নামাজ আদায় করতেছিলেন। নবীজি তার উম্মতকে নামাজরত দেখে নবীজি একটি মুস্কি হাসি দিলেন। নবীজির জীবনের পিছনের ইতিহাসগুলি স্মরণ হচ্ছিল। এই নামাজের জন্যই তো আমি মক্কা নগরীতে কষ্ট করেছি, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছি আমি। আমি তো এই সুন্দর পরিবেশ দেখার জন্যই তো আমি উহুদের প্রান্তরে দান দান মুবারক শহীদ করে দিয়েছি। আজকে আমার উম্মত আবু বকরের ইমামতিতে নামাজ পড়ছে। নবীজি বড় খুশি হলেন। এটাই ছিল নবীজির সর্বশেষ নামাজের ইমামতি দেখা।
নবীজি জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন। ফজরের নামাজের পরেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে নবীজির কামরায় প্রবেশ করলেন। নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শারীরিক অবস্থাটা কি একটু বর্ণনা করুন। নবীজি বলেন, শারীরিক অবস্থাটা একটু ভালো মনে হচ্ছে আমার। সুবহানাল্লাহ, আমার শারীরিক অবস্থাটা একটু ভালো মনে হচ্ছে। নবীজি ওসিয়ত করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদের উদ্দেশ্যে ওসিয়ত করলেন, উপস্থিত সাহাবীদেরকে ওসিয়ত করে গেলেন, সারা দুনিয়ার মানুষকে ওসিয়ত করলেন। শেষ জীবনের শেষ ওসিয়ত, আস-সালাতু আস-সালাত আস-সালাম আসসালাম ওয়ামা মালাকাত আইমানুকুম। নবীজি দুইটা ওসিয়ত করেছিলেন। ও দুনিয়ার মানুষ, জীবনের শেষ প্রান্ত পর্যন্ত তোমরা কখনো নামাজ ছাড়বে না, আর তোমাদের অধীনস্থ দাস দাসীদের উপর রহম করবে, দাস দাসীদের সাথে সুন্দর আচরণ করবে, তাদেরকে কষ্ট দেবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্বশেষ বর্ণনা ছিল সালাত, সালাত। কারণ এই নামাজ প্রতিষ্ঠার জন্য নবীজি বড় কষ্ট করেছেন। নবীজি দান দান মুবারক শহীদ করে দিয়েছেন দিন প্রতিষ্ঠার জন্যে, নামাজ প্রতিষ্ঠার জন্যে। উম্মতের সর্বশেষ ফজরের নামাজটা নবী দেখে গিয়েছেন। নবীজি বলেন, আমাকে যদি আমার রব জিজ্ঞাসা করেন, আমি দেখে এসেছি আমার উম্মতেরা নামাজ আদায় করতেছে। সুবহানাল্লাহ।